Subrata ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও ক্যামেরা করছি, কারণ পাস তুলতে এসেছিলাম, ফটো তুলতে। এখানে যদি সিকিউরিটি ধরতে পারতো তাহলে আমাকে ব্ল্যাক লিস্ট করে দিত। তো পাস তুলতে এসে রাস্তা দিয়ে যাওয়ার সময় লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করা, কারণ আমি দেখছি ওই দিক ওই দিক কেউ সিকিউরিটি দেখতে পাচ্ছে কেন, ভয়ে ভয়ে আমাকে শ্যুট করতে হচ্ছে। তো দেখছেন রাস্তা দিয়ে লোক যাচ্ছে সবাই ফটো তোলার জন্য, অনেকেরই ভিড় ছিল তার জন্য। এখানে দেখুন বন্ধুরা সবাই কিভাবে মজা নিচ্ছে। বাড়ির সবাই ভাবে এরা কাজ করতে এসে, কিন্তু দেখুন চেয়ারে বসে বেশ মজাই নিচ্ছে। আমিও নিচ্ছিলাম মজা, ও বেশ মজাই আসছিলো চেয়ারে বসে বসে, আমার তো কোমরই ধরে গিয়েছিল। কেউ আবার ঘুমিয়ে পড়ছে টেবিলে বসে বসে। বাবা গো, এরা সকালে পেট ভরে খেয়ে দিয়ে আসবে আর এখানে সারাদিন এসে ঘুমোবে, আর কোনো কাজ নেই। দেখতে পাচ্ছেন আমাদের পেছনে এক পাজি যাচ্ছে। তো আমি এখানে বসে বসে বেশ মজা নিচ্ছি আর ভিডিও করছি। ওহ, মুখটা দেখেছো? ও বাবা, কি স্টাইল মারছে দেখো ক্যামেরার সামনে, ও যেন হিরো সাজতে এসছে। এটা আমাদের কোম্পানির ট্রেনিং সেন্টার, এখানে আমাদের ট্রেনিং হয়। তারপরে পাস তোলার জন্য, ফটো তোলার জন্য আমাদের পাস সেকশানে পাঠানো হয়। তার আগে আমাদের এখানে ট্রেনিং নেয়, মেডিকেল হয়। তো দেখতে পাচ্ছেন ট্রেনিংয়ের সব কিছু যন্ত্রপাতি আছে, সব কিছু প্লান্টে যেই রকম থাকে সেই রকম করে এখানে সাজানো হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চারিদিকটা। তারপরে চলে এলাম আমি আমার কোম্পানির, ওই দেখছেন ট্রেনিং সেন্টার। আর তো আমি ট্রেনিং সেন্টার থেকে আমি বাইরে হচ্ছি। কত লোক দাঁড়িয়ে আছে দেখুন ট্রেনিং দেওয়ার জন্য। ওদের এখনও ট্রেনিং বাকি আছে, তাই ওরা বসে আছে, কখন সাব আসবে, কখন ট্রেনিং নিবে এই আশায়। আমার হয়ে গেছে, আমি চলে আসছি। দেখুন কীভাবে মজা নিতে নিতে আসছি দেখুন। ওহ, ক্যামেরার সামনে কীভাবে তাকিয়েছে দেখো, যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানে না। ওহ, ন্যাকা ছেলে, যেন কিছুই জানে না। কীরকম যাচ্ছে দেখো, এমনভাবে যাচ্ছে রাস্তা দেখে দেখে এমনভাবে যাচ্ছে যেন রাস্তায় কেউ টাকা ফেলে দিয়ে গেছে, টাকা কুড়োনোর জন্য যাচ্ছে। ওহ, মুখটা কেমন এরকম ব্যাঁকা করে কেমন তাকিয়ে আছে দেখো, ঢং দেখেছো? ওহ, আবার হাসছে। দেখুন ফর্ম দিয়েছে, ওটা জয়েনিং লেটার। এই জয়েনিং লেটারেই সাইন করলে সব কিছু পাওয়া যায়, পেমেন্ট তোমার সব কিছু এই জয়েনিং লেটারে থাকে, কত করে পেমেন্ট, কত করে কখনটা ডিউটি, সব কিছু এই লেটারে থাকে। তো দেখুন আমি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, জুস খেতে চলে এলাম। তারপর দেখুন জুস দোকানে চলে এলাম জুস খেতে। ও জুস বানানোর জন্য তৈরি হচ্ছে। ওহ, কলাগুলো পেছনে কীরকম ঝুলছে দেখেছেন, ডাঁসা ডাঁসা কলা, দেখেই তো জিভে জল এসে গেল আমার। তার জন্য এক গ্লাস জুস মাখালাম, ও জুস তৈরি করছে, দেখছেন ও কীভাবে তাকালো। ও দেখুন ও কীটা বের করছে ভিতর থেকে, ও বরফ বের করলো। তো আমার জুস তৈরি হচ্ছে, দেখুন জুসও তৈরির মাথায়, এবং জুসটা আমি নিয়ে নিলাম হাতে। ও এক চুমু মারতে পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল। আবার দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, লজ্জা শরম নেই। তারপরে আমি রুমের দিকে যাচ্ছি, দেখুন চারি সাইডে কেমন দোকান, আর দোকানগুলো নয় তো যেন এক একটা চোর। কোনো জিনিস নিতে যাবেন তো উফ, দামের উপরে দাম, যেন কোনো দাম করতে পারবেন না। তো কীভাবে আসছে দেখুন, কী হলো ওর পায়ে কি কি লেগে গেল নাকি? ওহ কীভাবে হাঁটছে দেখুন, যেন বেশি জুস খেয়ে ফেলেছে তার জন্য আর হাঁটতে পারছে না। তো আমি ফাইনালি রুমে চলে এলাম। রুমে দেখছোই আমাদের রুমের অবস্থা, পুরো চারদিকে পোশাক, সবার পোশাক টোশাক পড়ে আছে। এখানে আমি ভিডিওটি শেষ করছি।